কার জানি মা নাই রে, কার জানি বাবা নাই। কত মানুষ তার ঘরে দামি দামি খানা খায়, কিন্তু মার একটু ভালো খানা ফুতে মুখে তুলে দিতে পারে না। আব্বা মা বড় কষ্ট করে বাড়িতে ঘুমাইতো, এখন সন্তান সুন্দর ঘর করছে, কিন্তু মা বাপ। কেমন আছেন বাবা মনি, কেমন আছে মা জননী, একবারও তো ফিরা চাইলি না। ওই মা বাবারি মত ববে আপন করে এই জগতে তোরে কেহ আদর করবে না। কবর দেশে খবর লইলি না। আল্লাহ তাকে দেখো, চানকা মোল্লার মাহফিলে কোন এতিম ফোলা জানি তার মার জন্য কান্দে, কোন এতিম ফোলা জানি তার আব্বার জন্য কান্দে। আমার নবীনা বলেছে, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে চোখের মণিকোঠার ভিতরে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া কানলে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তাকে দেখো, কার মা নাই কার বাবা নাই, প্রত্যেকের আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। যাদের আম্মা আব্বা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। রাব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, এই চানকা মোল্লার মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়ায়, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নাও। অনেক আমার প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের দোয়া কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন, যারা যারা এত কষ্ট করে তৃতীয়তম মাহফিল সাজাইছে, কিয়ামত পর্যন্ত এই মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা যারা মাহফিলে দান করে, তাদের প্রত্যেকের দানগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ, বিশেষ করে যত ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কথা বলে, প্রত্যেক ওলামায়ে কেরামের হায়াতে বরকত দান করো। আল্লাহ, বিশেষ করে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর উপর মিথ্যা মামলা পতিত হয়েছে। আল্লাহ, তুমি তোমার নবীর আশেকটারে এই মিথ্যা মামলা থেকে মার্জনা দান কইরা আবার সুন্নিয়তের ময়দানে সহজ সুন্দরভাবে কথা বলার তৌফিক দান করে দাও। আর প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আখেরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।